হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। জে এ অনলাইন টেকনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। এখন আর কারোর কাছে যেতে হবে না nid আবেদন করার জন্য। আপনি আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে কিন্তু nid আবেদন করতে পারবেন এবং সেই আবেদন দিয়ে কিন্তু আপনার nid কার্ড করতে পারবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি একটু লম্বা হবে, তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। nid আবেদনটি করার জন্য আপনি প্রথমে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি এখন আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনি সার্চ বারে লিখবেন nid services, অথবা আপনি শুধু nid লিখেও সার্চ করতে পারেন। আপনি যখন nid services লিখে সার্চ করবেন তখন আপনার সামনে এই প্রথম দুইটি ওয়েবসাইট চলে আসবে। অনেক সময় সার্ভার না থাকার কারণে প্রথম যে ওয়েবসাইটটি এটি নাও আসতে পারে, তাই দ্বিতীয় ওয়েবসাইটটি দিয়ে কাজ করবেন। আমি এখন প্রথম ওয়েবসাইটটিতে প্রবেশ করব। প্রথম ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আমাদেরকে আবেদনের যে ওয়েবসাইটটি সেখানে নিয়ে যাবে এবং যদি ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর লোডিং নেই, অর্থাৎ আমাদের ওয়েবসাইটটি আমাদের সামনে ঘুরতে থাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে সার্ভার নেই। সার্ভারের সমস্যার কারণে এই সমস্যাটি হয়। আমি এখন প্রথম ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করতেছি। ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এ ধরনের একটি ইন্টারফেস আমাদের সামনে ওপেন হবে। এখানে আমরা নিচ দিকে দেখব নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন একটি অপশন আছে। এখানে আবেদন করুন অপশনটির মাধ্যমে কিন্তু আমরা আবেদন করতে পারবো। আমি আবারও বলছি, সার্ভার না থাকার কারণে কিন্তু ওয়েবসাইটটি অনেক সময় শুধু লোডিং দেখাবে, মানে আপনার ফোনে শো করবে না, তাই ধৈর্য ধরে কাজ করবেন। যদি প্রথম ওয়েবসাইটটি না আসে এক্ষেত্রে দ্বিতীয় ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। তারপর বাঁ দিকে সবার উপরে আপনি nid services নামে একটি অপশন দেখতে পারবেন। এই nid services online এটার উপর একটি ক্লিক করবেন, তাহলে যে প্রথম যে ওয়েবসাইটটির মধ্যে আমরা প্রবেশ করছি সেই ওয়েবসাইটটির মধ্যে নিয়ে আসবে। অর্থাৎ প্রথম ওয়েবসাইটটি যদি না আসে দ্বিতীয় ওয়েবসাইটটির মাধ্যমে আপনি এই পেজের মধ্যে চলে আসবেন, অর্থাৎ আবেদনের যে পেজটি আছে এটার মধ্যে চলে আসবেন। এখন এই জায়গায় নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন অপশনটির উপর একটি ক্লিক করবেন। তারপর আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার সার্টিফিকেট অনুযায়ী যেই নামটা আছে সেই হুবহু পুরো নামটা ইংরেজিতে লিখবেন। লেখা আছে পুরো নাম ইংরেজিতে লিখুন, তারপর জন্ম তারিখ, দিন, মাস, বছর লিখবেন। সবশেষ নিচ দিকে একটি ক্যাপচার আছে, এই ক্যাপচারটি নিচে বসিয়ে সবার নিচ দিকে থাকা পরবর্তী বাটনের উপর ক্লিক করবেন। আমি এখন মনে রাখবেন, এই জায়গায় আপনি যদি নামটা ইংরেজিতে ভুল করেন তাহলে কিন্তু হবে না, তাই একবারে সঠিক করে নামটা দেওয়ার চেষ্টা করবেন। নাম আর বয়সটা কিন্তু আপনি পরবর্তীতে কোনো প্রকার এডিট করতে পারবেন না। পরবর্তীতে ক্লিক করার পর আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। এই পেজে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, তারপর ওটিপি পাঠান বাটনে ক্লিক করবেন। ওটিপিটি আপনার ফোনে চলে আসলে আপনি এই জায়গায় ওটিপিটি বসিয়ে পরবর্তী ধাপের উপর একটি ক্লিক করবেন।
আপনি যখন পরবর্তী ধাপের উপর ক্লিক করবেন তখন আপনাকে চাইবে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড। আপনি ইউজার নেমটি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, পাসওয়ার্ডটি একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যাবে পাসওয়ার্ড মিলছে অথবা এ ধরনের পাসওয়ার্ড ব্যবহার করা হয়েছে, আপনি একটু আকার ইকার পরিবর্তন করে ইংরেজিতে লিখবেন, অক্ষর পরিবর্তন করে আইডি এবং পাসওয়ার্ড, ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দুই তিনবার ট্রাই করবেন, দেখবেন একবার নিয়ে নিবে, যেহেতু আপনার ইউজার নেমটি মিলবে। পরবর্তীতে ক্লিক করার পর আপনাকে এই ধরনের একটি পেজ দেখাবে। এই জায়গায় আপনার নাম, আপনার বয়স এবং বিস্তারিত প্রোফাইল নামে একটি অপশন দেখাবে। এই দিক দিয়ে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে গিয়ে প্রোফাইল নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো এই যে অপশনের মধ্যে প্রোফাইল অপশনটি আছে, এই প্রোফাইল অপশনটির উপর ক্লিক করবেন। আপনি প্রোফাইল প্রোফাইল অপশনটির উপর ক্লিক করার পর দেখবেন আপনাকে আরেকটি পেজে নিয়ে আসছে। যদি এই জায়গায় লোডিং হয় অথবা আপনার এগুলো হয় না, তাহলে আপনি বুঝবেন সার্ভার নেই। এই পেজে আসার পর প্রথমে দেখবেন ব্যক্তিগত তথ্য, উপর দিক দিয়ে এডিট লেখা আছে, আপনি এই এডিট অপশনটির উপর একটি ক্লিক করবেন। তারপর ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য এবং ঠিকানা, তিনটি ধাপে আমরা আবেদনটি পূর্ণ করব। এই জায়গায় নাম বাংলা, ইংরেজি, পিতামাতার নাম, জন্ম নিবন্ধন নম্বর, জন্মস্থান, জাতীয়তা ইত্যাদি সকল ঠিকানা আপনি নিচ দিকে গেলে ধারাবাহিকভাবে আপনি বুঝে ফেলবেন কিভাবে কাজটি করতে হবে। সবগুলা করা শেষ হয়ে উপর দিকে এই পরবর্তী বাটনের উপর ক্লিক করবেন। আমি এখন আমার সমস্ত তথ্যগুলো পূরণ করে উপর দিকে থাকা এই পরবর্তী বাটনের উপর ক্লিক করতেছি। মনে রাখবেন, কোনো একটি অক্ষর যদি ভুল দিয়ে দেন তাহলে কিন্তু আর এটিকে সঠিক করতে পারবেন না, তাই একবারে সঠিক করে দেওয়ার চেষ্টা করবেন। সবগুলা তথ্য দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করার পর এই জায়গায় আপনার অন্যান্য তথ্যের মধ্যে নিয়ে আসবে। প্রথমে কিন্তু ব্যক্তিগত তথ্য ছিল, এই জায়গায় শিক্ষাগত যোগ্যতা, পেশা এবং দৃষ্টি প্রতিবন্ধী যদি থাকে, ধর্ম, মোবাইল নাম্বার যেহেতু দেওয়া আছে আর দেওয়ার প্রয়োজন নেই। আপনার যতগুলো তথ্য এই জায়গায় দেওয়ার প্রয়োজন দিয়ে দিবেন। মনে রাখবেন, লাল তারকা চিহ্ন স্থানগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে, এগুলা পূরণ করা ছাড়া আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনার যখন ব্যক্তিগত অন্যান্য তথ্য দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি দেখবেন নিচ দিকে ঠিকানা নামে একটি তথ্য দেওয়া আছে। এই জায়গায় আপনি আপনার সমস্ত ঠিকানাগুলো দিয়ে দিবেন। সমস্ত ঠিকানাগুলো জেলা পর্যন্ত অটোমেটিক উপজেলা পর্যন্ত চলে আসবে। আপনার ভোটার এরিয়াও দিয়ে দিবেন, আপনি কোন ঠিকানায় ভোটার করতে চাচ্ছেন, বর্তমান না জন্মস্থান, বর্তমান ঠিকানা নাকি স্থায়ী ঠিকানা, সেটাও এই জায়গায় দিয়ে দিবেন। ইউনিয়ন দিয়ে দিবেন। সমস্ত তথ্যগুলো আপনার দেওয়া শেষ হয়ে আবারও উপর দিকে থাকা পরবর্তী বাটনের উপর একটি ক্লিক করবেন। আমি এখন আমার সমস্ত তথ্যগুলো এই জায়গায় দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, কোনো তথ্য ভুল করলে কিন্তু আপনি পরবর্তীতে এগুলা এডিট করতে পারবেন না, তাই বারবার দেখার পর এরপরে সবশেষ আপনি পরবর্তী বাটনের উপর ক্লিক করবেন।
আমি আমার ঠিকানাটাও দিয়ে দিয়েছি। প্রথমে ব্যক্তিগত তথ্য, তারপর অন্যান্য তথ্য, সবশেষ ঠিকানা দিয়ে দিলাম। এরপর আমাকে কাগজপত্র দেওয়ার বলছে, কোনো কাগজপত্র দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি আবারও পরবর্তী নামে অপশনটির উপর একটি ক্লিক করে সামনের দিকে এগিয়ে যাব। এভাবে আপনি আবারও সামনের দিকে এগিয়ে যাবেন। আমি যখন পরবর্তীতে ক্লিক করার পর সামনের দিকে এগিয়ে যাব, তখন আমাকে আরেকটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আমি দেখতে পারবো আপনার একটি আবেদন পেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ আমার আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। এখন উপর দিকে থাকা ডাউনলোড অপশনটির মধ্যে ক্লিক করে কিন্তু আমরা আবেদনটি ডাউনলোড করতে পারবো। এই জায়গায় আপনি ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য এবং ঠিকানা সবগুলা দেখতে পাবেন, কিন্তু কোনো প্রকার সংশোধন আপনি আর করতে পারবেন না, কারণ আপনার আবেদনটি কিন্তু সাবমিট হয়ে গেছে। যদি মনে করেন ভুল আবেদন করে ফেলেছেন, তাহলে নতুন করে আবার আরেকটি আবেদন করবেন। যদি কেউ আবেদন না পারেন তাহলে আমার কাছে সাথে যোগাযোগ করবেন, আমি আপনার আবেদনটি করিয়ে দিতে পারবো। আমাদের আবেদনটি যখন হয়ে যাবে তখন আমি এই ডাউনলোড অপশনটির উপর ক্লিক করলে কিন্তু আমার ফোনের মধ্যে পিডিএফ আকৃতিতে আবেদন কপিটি ডাউনলোড হয়ে যাবে। এই আবেদন কপিটি আমি বিশ টাকা অথবা তিরিশ টাকা দিয়ে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিব। এর সাথে প্রয়োজনীয় দালিলিক প্রমাণ, কি কি কাগজপত্র দিতে হবে সে বিষয়ে একটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, সেই ভিডিওটিও আপনি দেখতে পাবেন, অথবা সেই ভিডিও লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে আপনি কি কি কাগজপত্র লাগে সেগুলো সবগুলা দিয়ে আপনি এই আবেদন কপিটি উপরে দিয়ে ওয়ার্ড কাউন্সিলর অথবা মেম্বারের স্বাক্ষর নিয়ে উপজেলা অথবা জেলা নির্বাচন অফিসে জমা দিয়ে দিবেন। তারপর তারা আপনাকে মেসেজের মাধ্যমে সেই মোবাইল নাম্বারে জানিয়ে দেবে কখন আপনাকে ফিঙ্গার দিতে হবে। যদি তারা সঙ্গে সঙ্গে নেয় তাহলে তো সাথে সাথে নিয়ে নেবে ফিঙ্গার, অথবা দু একদিন দেরি করতে পারে। এই যে আমার আবেদন কপিটি আমি ডাউনলোড করেছি, এ হলো আমার আবেদন কপি। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।